আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to Sharmin's blog. তো আজকে আপনাদের সাথে হাজির হলাম একটা নতুন ইউনিক ভিডিও নিয়ে। সেটা হলো এই যে সোফার কভারটি দেখতেছেন, এইটা নিয়ে। এই সুন্দর সোফার কভারটি আমি অর্ডার করেছি অনলাইন থেকে, অনলাইন থেকে অর্ডার করেছি এবং টি টেবিলের কভারটিও একসাথে। তো চলুন দেখতে থাকি। তো এই যে এই সুন্দর কভারটি আমি নিয়েছি তুর্কি ফ্যাশন হাউস থেকে অনলাইন। তুর্কি হচ্ছে অরিজিনাল একটা ব্র্যান্ড, তো ওইখান থেকে আমি নিয়েছি। চাইলে আপনারাও এই সুন্দর প্রোডাক্টটি পারচেস করতে পারেন। তো যাই হোক, এই সুন্দর প্রোডাক্টটি আমি হাতে পেয়ে তো খুবই খুশি এবং আমার ঘরের লুকটাই অন্যরকম চেঞ্জ হয়ে গিয়েছে। তো আপনারা চাইলেও এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটা লাইক দিয়ে দেখবেন। যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, আর সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো যাই হোক, এই যে ভিডিওটি করেছি আমি, এই আমি সুন্দর করে আমি চেয়েছিলাম যে এটাকে কিভাবে সেটিং করতে হয়, সেটা যদি আপনারা চান তাহলে সেটাও আমি দেখাতে পারবো, কোনো প্রবলেম নাই। তো আমার এই সুপার সেটটি আমি সুন্দর বললেই তো হবে না, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলবেন। আর আপনারা কোনো মানে যদি অনলাইন আমার ভিডিওটি ভালো লাগে।